রেলগেট বন্ধ না করে ঘুমিয়ে পড়লেন গেটকিপার। খোলা লেভেল ক্রসিং পার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল School Bus. ৩ শিশু শিক্ষার্থীর মর্মান্তিক পরিণতি, আহত আরও কয়েকজন। মঙ্গলবার সকালে তামিলনাড়ুর চেমাংগুপ্পাম এলাকায় একটি স্কুল ভ্যানের ট্রেনের ধাক্কায় ৩ শিশু শিক্ষার্থীর মৃত্যু হল। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি বেসরকারি স্কুল ভ্যান চিদাম্বরমের দিকে যাওয়ার সময় রেলওয়ে লেভেল ক্রসিং পার হতে গিয়ে দুর্ঘটনায় পড়ে। একটি ট্রেন ভ্যানটিকে ধাক্কা দিয়ে ৫০ মিটার টেনে নিয়ে গিয়ে পিষে ফেলে। ভ্যানে ছাত্র সংখ্যা কম থাকায় আরও বড় প্রাণহানি এড়ানো গেছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। রেল সূত্রে জানিয়েছে, গেটকিপার পঙ্কজ শর্মা কর্তব্যরত অবস্থায় ঘুমিয়ে পড়েছিলেন। ফলে ট্রেন আসার সময় গেট খোলা ছিল এবং স্কুল ভ্যানটি রেল লাইন পার হতে গিয়ে ধাক্কা খায়। এ প্রসঙ্গে দক্ষিণ রেলওয়ে জানিয়েছে, গেট খোলার ক্ষেত্রে ভ্যান চালকের অনুরোধ সাড়া দেওয়া হয়েছিল, তবে ঘটনাটি এখনও তদন্তাধীন। অভিযোগ ওঠার পর গেটকিপারকে বরখাস্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। জনতার ক্ষোভে তিনি আক্রান্ত হন, ফলে পুলিশের সহায়তায় তাকে গেটকিপারের কক্ষে আটকে রাখা হয় এবং পরে চিকিৎসা দিয়ে গ্রেপ্তার করা হয়।